Hello everyone, welcome to my new another blog. Good morning সবাইকে। দেখো আমি কত সকালে উঠে পড়েছি। কত সকালে উঠে পড়েছে কি, কালকে আমি ঘুমাইনি, কারণ কালকে আমাদের বাড়িতে ছিল এক আনন্দ উৎসব, যেটার জন্য আমি প্রায় গোটা এক বছর অপেক্ষা করেছিলাম। কালকে কি ছিল আমাদের বাড়িতে সবটাই তোমাদেরকে বলবো। তার আগে চলো তোমাদের সকালবেলার এত সুন্দর একটা পরিবেশ দেখিয়ে দিই। আমি রোজ এতটা সকালে উঠি না, আর আজকে প্রায় গোটা রাতটাই পার হয়ে গেল, সকাল দেখতে পেলাম। চারিপাশে শুধু পাখিদের আওয়াজ, কুয়াশা ভাঙা সকাল। ঠান্ডা লাগছে, কিন্তু এই ঠান্ডা হাওয়াটা খুব মিষ্টিও লাগছে। তোমরা কারা কারা সকালে ওঠো আমাকে একটু কমেন্টে জানিও। চলো তোমাদেরকে দেখাই আমাদের বাড়িতে কালকে কি উৎসব ছিল, যার জন্য আমি একটা বৎসর অপেক্ষা করেছিলাম। পৌঁছে গেলাম ঘরে। কি বুঝতে পারছো আলপনা দেখে? এই যে এদের জন্যই একটা বছর অপেক্ষা করেছিলাম, মা আর বাবার আসার জন্য। তো কাল আমাদের বাড়ির বাৎসরিক পুজো ছিল। বাৎসরিক পূজাটা এবার একুশ বছর কমপ্লিট হলো, যেটার জন্য প্রতি বছরই অপেক্ষা করে থাকি। তো কালকে সারা রাতই পুজো হয়েছে, প্রায় চারটা বেজে গেছে পুজো হতে। মায়ের হাসিটা শুধু একবার দেখো, একটু কাছে গিয়ে দেখাই। যেমন হাসি মায়ের, তেমনই হাসি বাবার। এবারে আমি ফুলগুলো রেডি করছি। এই ফুলগুলো দিয়ে পুজো হবে। যেগুলো সাদা ফুল আছে সেগুলো দিয়ে শিব পুজো হবে, আর যেগুলো লাল ফুল সেগুলো দিয়ে মায়ের পুজো হবে। তো আমি দুটো পার্ট করে করে রাখছি। সাদা ফুলগুলো রেডি করে নিলাম। এবার এখান থেকে মালা গেঁথে নেব। আর এখানে হলুদ ফুল আর লাল ফুলগুলো মায়ের জন্য রেডি করে নিলাম। আর এখানে আছে আশীর্বাদের জন্য ঘিয়ের বাতি, বেলপাতা আলাদা করেও রাখা হয়েছে, আমের পল্লব, আর এগুলো হচ্ছে চালের গুঁড়ো, এগুলো দিয়ে আলপনা আঁকবো। বৌদি ভাই কি করছে? বোম ফাটাচ্ছে।
কি ফুর্তি রে বাপ রে বাপ! কি কি রেগলা তোদের ড্রেস? নাইটি ছাড়া কি ড্রেস নাই? আমার বউ ঠিক আছে, মেখলা চাদর লাগাই আহিছে। कौन है ये?
কি করতে ওরে পড়া তোকে।
কাজের পুরো ব্যস্ততা, মা একবার এদিকে যাচ্ছে, একবার ওইদিকে যাচ্ছে। পর একটু বসলাম, খুব টায়ার্ড লাগছে, সারাদিন ধরে উপাস আছি।
দেখো দেখো, উপরে যাবো, উপরে যাবো, চিন্তা করো।
আমাদের মামা ঢাক বাজাচ্ছে। ভাই একটু নাচু করে দাও তো, নাচু করো একটু। আমাদের নতুন ঢাকিয়ানি।
হ্যাঁ, ওইভাবে হইতে লাগবো।
ডাকিটা কোন জায়গা?
ডাকি।
খাই দাও। আমার নাম নমো শ্রী বিষ্ণু। আমার নাম নমো শ্রী বিষ্ণু। হাতটা একটু ধরে নাও। নমো বিষ্ণু হরি পুণ্ডরীকাক্ষ অনাথ অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিভা যশ্বরের পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নম নারায়ণ হরি।
নমো কৃষ্ণ হরি পুণ্ডরীকাক্ষ নাথ অপবিত্র পবিত্র সর্বাবস্থা ঈশ্বরী সর্বরক্ষা রাজ্য অন্তর শুচি নমো নারায়ণ
দালচন্দন নম কবচায় নম নেত্রাভ্যাং নম কটচায় নম। এই আঙ্গুল দিয়ে জলের মধ্যে লাড়া দিবা, এটা দিয়ে নম গঙ্গে চ যমুনেশ্চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিং কুরু।
এটা নমো গঙ্গে চ সরস্বতী
হ্যাঁ, কয়টা বাজে? হ্যাঁ।
চারটা বাজে।
আছে।
এখন বাজে হচ্ছে ছটা। এখন আমার খুবই খারাপ লাগছে, টায়ার্ড লাগছে। এখন আমি একটু গিয়ে শুবো। তো টাটা সবাইকে, লাভ you all, দেখা হবে নেক্সট ভিডিওতে।